মধ্যে আসছে, মানুষ যখন মৃত্যুবরণ করে তার কোনো আমল করার আর সুযোগ থাকে না, শুধু তিনটা আমল তার মরার পরও তার কি কবরে পৌঁছতে থাকে। তার মধ্যে একটা হচ্ছে সদকা জারিয়া, মানে মানুষ জীবিত থাকা অবস্থায় নেক আমল করে, ভালো কাজ করে, কিন্তু মরার পরে এই ভালো কাজগুলি করার কারণে, দিনী প্রতিষ্ঠান রেখে যাওয়ার কারণে উনি মরার পরেও তার কবরে তার সওয়াব চলতে থাকে। সুবহানাল্লাহ বলেন। যারা এই প্রতিষ্ঠানে দান করেছেন তাদের কি একটা বেনিফিট শুনবেন? আমি একটু বলে আলোচনা শেষ করে যাচ্ছি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তিরা দিনী প্রতিষ্ঠানে দান সদকা করে, আল্লাহ তাআলা তার বান্দাদের এই দান সদকাকে এমন ভাবে লালন পালন করে যেমনি ভাবে তোমরা ছাগল এবং বকরি লালন পালন করো। সুবহানাল্লাহ বলেন। আর পরিশেষে হচ্ছে এই দানশীল ব্যক্তির আল্লাহ তাআলা দানের উসিলায় নেক হায়াত দান করে এবং তার আপদ বিপদ থেকে দূরীভূত করে দেয়। অতএব আমরা এই প্রতিষ্ঠান সাহায্য সহযোগিতা করেছি, জায়গা দিয়ে, টাকা পয়সা দিয়ে, আমরা আরো যেন ভবিষ্যতে দান সদকা করতে পারি, এই বলে আমার আলোচনা এখানে শেষ করছি।